ধন্যবাদ। আমি তার আগে বলি, আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের যে আমাদের সমর্থকবৃন্দ আছে সিলেট চারের সাধারণ নাগরিকবৃন্দ এবং আমার প্রিয় সহযোদ্ধাবৃন্দ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমার প্রতি ভালোবাসার কারণে তারা কিন্তু মশাল মিছিল ডেকেছে। আমি তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে আজকে প্রোগ্রামটা আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী কেন্দ্রের নেতৃবৃন্দ আমার সাথে যোগাযোগ করেছে এবং আমাদের জেলার আহ্বায়ক সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই যে কর্মসূচি আমার যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে যোগাযোগ করে আমি স্থগিত করেছি এবং মিডিয়ার ভাইদেরকে আমি বিভিন্ন গ্রুপে জানিয়ে দিয়েছি যে আজকের প্রোগ্রামটি স্থগিত করা হলো। পরবর্তী যদি কোনো প্রোগ্রাম থাকে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। আজকের প্রোগ্রামটা মূলত ছিল সিলেট চার। আপনারা জানেন সিলেট চারে আমি এই মাটি ও মানুষের সন্তান, সিলেট চারের সেই জায়গা থেকে আপনারা জানেন আঠারোর কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, মোদি বিরোধী আন্দোলন, প্রত্যেকটা আন্দোলনে স্টেক হোল্ডার হিসেবে ছিলাম এবং লাস্ট চব্বিশের অভ্যুত্থানে আমি এই আন্দোলনে স্টেক হোল্ডার হিসেবে কাজ করেছি। আমাদের মুভমেন্ট টাইমে যে কমিটিটা ছিল, আমাদের মুভমেন্ট টাইম পর জাতীয় নাগরিক কমিটি, সেই কমিটিতে আমি আমি জেলা প্রতিনিধি হিসাবে ছিলাম একমাত্র। এরপরে যখন আমাদের জাতীয় নাগরিক পার্টি কমিটি হয়, সমন্বয় কমিটি, সেই কমিটিতে আমি যুগ্ম সমন্বয়কারী হিসাবে ছিলাম। পরবর্তীতে আহ্বায়ক কমিটিতে আমি এক নং যুগ্ম সদস্য সচিব আছি, সচিব হিসাবে আমি রয়েছি। তার ধারাবাহিকতায় আমি কিন্তু দীর্ঘদিন থেকে সিলেটের বিভিন্ন উন্নয়নের দিক দিয়ে যদি বলি, আমি সিলেটের রাস্তাঘাট, কালভার্ট, বিভিন্ন সমস্যা নিয়ে আমি বিভিন্ন সময় কথা বলেছি এবং কি সংস্কার কাজের জন্য বিশেষভাবে আমি আমাদের রাষ্ট্রপক্ষের যে রয়েছে বিভিন্ন দপ্তর, বিভাগীয় কমিশনারের দপ্তর এবং ডিসি বরাবর, ইউএনও বরাবর বারবার আমি আমাদের এলাকাবাসীকে নিয়েই, আমাদের দলের সহযোদ্ধাদেরকে নিয়ে বারবার আমি আবেদন করেছি এবং অনেকগুলো কাজও আমি আর সাধারণ নাগরিকদের যদি ছোটোখাটো কাজের কথা বলি, আমি দুই লাখ টাকা তিন লক্ষ টাকার যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তার নির্মাণ কাজের জন্য আমি তাদেরকে আশ্বস্ত দেই এবং কি সরকারিভাবে সেটা রাস্তাগুলো করে দেওয়া হয় এবং বিভিন্ন মসজিদ থেকে মন্দির শুরু করে প্রত্যেকটা জায়গায় আমি তাদেরকে সহযোগিতা করেছি। এবং এলাকার আপনারা জানেন নির্বাচনে আমার দল যখন নিবন্ধন পেয়েছে, নিবন্ধনের পর থেকে আমি সিলেটের গোয়াইনঘাট, জৈন্তা, কোম্পানিগঞ্জে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে গেছি। আমি জানেন গত তেরো বছর সতেরো বছরে যে প্রোগ্রামগুলা এলাকায় বিভিন্ন বড় বড় রাজনৈতিক দল করতে পারেনি সেটা আমি করিয়ে দেখিয়েছি যে এনসিপি শুধু শহরের না, গ্রামে অলিগলিতে প্রত্যেকটা জায়গায় এনসিপির অবস্থান রয়েছে এবং এনসিপি আমার প্রিয় দল হিসাবে আমি চাই আমাদের একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমরা যে মেসেজটুকু পৌঁছে দিয়েছি, আমরা মনে করি যে সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে আমার দল জয়লাভ করবে সিলেট চারে, যদি ভালো নেতৃত্ব দিতে পারে আমার সিলেট চারে। তো বিশেষ করে আমি ধন্যবাদ জানাই যে আমার দল আমার সাথে তাৎক্ষণিক যোগাযোগ করেছে এবং সিনিয়র হাইকমান্ড থেকে আমাকে পূর্ণ বিবেচিত করার জন্য তারা আশ্বাস দিয়েছে। তাই বলে আমি বলবো যে এখানে যারা সাংবাদিক ভাইরা, যারা আমি এই আদেশটি দেওয়ার পর, যে স্থগিতাদেশ দেওয়ার পরেও যে আমি প্রোগ্রামটি স্থগিত করেছি, এরপরে এখানে আসার কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনারা এখানে বসে আছেন, আমি কিভাবে আমি আমার বাসায় বসে থাকি, সেই জন্য কিন্তু মূলত আসা। আমি মনে করি আমরা প্রত্যেকটা সহযোদ্ধারা তাগিরা মূল্যায়ন পাক, জুলাই বিপ্লবের সাথে কেউ যাতে বেইমানি না করে, জুলাইয়ের সাথে কেউ গাদ্দারি না করে। আমরা চাই সিলেটে, সিলেট ছাড়াও সারা বাংলাদেশে যারা এই জুলাই আন্দোলনে ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং গুলির গুলিতে বুক পেতে দিয়েছিল এবং গুলি অসংখ্য মায়ের বুক খালি হয়েছে, আপনারা জানেন, অসংখ্য শহীদ হয়েছেন এবং অনেকে পঙ্গুত্বতা বরণ করে এখনও বিছনায় কাতরাচ্ছেন। তাদের প্রতি আমি সম্মান রেখে এবং দলের প্রতি আমি সম্মান রেখে আমি বলবো তাগিদেরকে মূল্যায়ন করুন, তাগিদেরকে কাছে টানুন। ইনশাল্লাহ সেই এনসিপি যে মানুষের যে আকাঙ্ক্ষা আসার জায়গা সেটা পূরণ করবে বলে আমি মনে করি। এখানে যে আপনারা যে টাকার কথা বলছেন, টাকার কথা উল্লেখ করেছেন, আপনারা জানেন আমার দল রাজনৈতিক দল প্রত্যেকেই কিন্তু স্টুডেন্ট, ম্যাক্সিমাম সিনিয়র নেতারা স্টুডেন্ট। এখানে টাকার বিনিময়টা আমরা চাই টাকার বাইরে গিয়ে নির্বাচন করা। আগের যে টাকা দিয়ে বুট কেনার যে একটা নির্বাচন গত সতেরো বছর আমরা দেখেছি, এর আগেও দেখেছি, সেক্ষেত্রে আমাদের দলটা কিন্তু এর বাহিরে কিছু সংগঠক আছেন, কিছু নেতৃবৃন্দ আছেন যারা হচ্ছে গিয়ে যাদের পয়সা আছে তাদেরকে গুরুত্ব বেশি দেওয়া হচ্ছে আমি বলে মনে করতেছি। এমনকি আমার দলের সিনিয়র হাইকমান্ডরা যদি তাগিদের মূল্যায়ন করতো, সবার আগে আমি ফয়সল সিলেটে মূল্যায়িত হওয়ার কথা। যদি সংগঠক হিসাবে সবাই আপনারা জানেন এই আন্দোলনে আপনাদের সাথে সব সময়ই ছিল, দেখেছেন আপনারা কিন্তু সবার আগে সাংবাদিক ভাইয়েরা কিন্তু আন্দোলনের মুখে থাকে, গুলির মুখে থাকে। আপনারা জানেন সৈয়দ আবু তুরাব ভাই কিন্তু মৃত্যুবরণ করেছে সেই আন্দোলনে। তো আপনাদের ভূমিকাই কিন্তু বলার না। আপনারা দেখেছেন কারা ছিল সেই রাজপথে, কারা রাজ এই এনসিপি নামক দলটাকে সিলেটে এই এখন পর্যন্ত যে রাজনৈতিক দল হিসাবে নিবন্ধন পেয়েছে, এই কাজগুলো এগিয়ে নিতে আমরা কিভাবে কাজ করেছি এবং সবাই কিন্তু কিভাবে কাজ করেছে, সেই জায়গা থেকে আমি বলে মনে করব যে যেখানে আমরা টাকার রাজনীতি করতে আসিনি, টাকাকে পিছপা করে এবং সামনের যে নেতৃত্ব সেটা হবে জনগণের আশা আকাঙ্ক্ষার জায়গা, ভালোবাসার জায়গা। আমি চাই ক্ষমতা যে আমাদের আহ্বায়ক সাহেব নাহিদ সাহেব বলেছেন, আমাদের প্রধান দলের প্রধান, উনি নিজে বলেছেন ক্ষমতাটা আমরা জনতার কাতারে নিয়ে যেতে চাই। আপনি হাসনাত আবদুল্লাহ নিজেই বলেছেন আমাদের লিডার, ক্যাপ্টেন যখন বলছেন, আপনারা খেয়াল করবেন যে বিভিন্ন বাড়ি বাড়িয়ে যখন যান, উনি মহিলাদেরকে বলেন যে আজ যারা এক হাজার টাকা নিচ্ছেন, পরবর্তীতে আপনি এইখানে গিয়ে পাঁচ লক্ষ টাকা দিতে হবে সার্ভিসের জন্য। আপনারা কি এই সেই এক হাজার টাকা নিতে চান, না ওই ফ্রিতে আপনারা সার্ভিসটা নিতে চান পরবর্তীতে, নির্বাচন পরবর্তীতে? আমি চাই রাজনীতি, নির্বাচন মানে প্রত্যেকটা ক্ষমতা কিন্তু জনতার কাতারে পৌঁছে দিতে কিন্তু আমরা এই আন্দোলন করেছি। আমরা চাই এই বৈষম্য দূরীকরণ বা দূর করা। যেহেতু আমরা বৈষম্য বিরোধী থেকে উঠে আসা একটা দল, সেই দল অবশ্যই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য কাজ করবে বলে আমি মনে করি।